আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ সুলাইমান হোসেন। আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরপাড়া গ্রাম। দেখতে পাচ্ছেন এটা ৭ মাসের প্রেগনেন্ট জার্সি, জার্সির সাথে হালকা ফ্রিজিয়ানের খরচ আছে। আপনাকে দেখায় জার্সি বৈশিষ্ট্য কি, দেখেন ওর মাথার শেপটা দেখেন, একদম 100% জার্সির শেপটা মাথা। পিছনের সাইডটা দেখুন একদম 100% জার্সি। তোলাটাও কিন্তু একদম 100% জার্সি যে তোলা, চারটে বাটও দেখতে পাচ্ছেন কুঞ্চি বাইটে বলে। খুবই চয়েসফুল বা পার্সেন্টেজ হাই কোয়ালিটি জার্সি, সাথে ফ্রিজিয়ানের খরচও আছে। দেখতে পাচ্ছেন এটার গাভিন ৭ মাস, দাঁতে ২টা। এর মায়ের দুধের রেকর্ড আপনার ২৭ লিটার। প্রান্তিক খামার থেকে ভিডিও করা হয়েছে, যেখান থেকে কেনা হয়েছে ওইখান থেকে ভিডিও করা। তো যারা এই ধরনের গাভীন গরু চান, অনেকে ফোন দিয়ে বলেন সুলাইমান ভাই ৬ মাস ৭ মাসের প্রেগনেন্ট ভালো মানের বকনা লাগবে, তো তারা এই ধরনের বকনা নিতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারা নিতে পারবেন। আর মায়ের দুধের রেকর্ড ২৭ লিটার। আর এইটার দাম নির্ধারণ করা হয়েছে ১,৬৫,০০০ টাকা। হালকা কিছু সম্মান করা যাবে। ভালো থাকবেন।